Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল এখন বাজে 11:30। আজকে হলো ষষ্ঠীর ঠিক আগের দিন, আর বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? খুব বৃষ্টি নেমেছে। আমি রেডি হয়েছিলাম, একটু ভেবেছি একটু বেরোবো। নিচে তো এখন পুজোর সব কিছু হয়ে গেছে রেডি, নিচে যাবো একটু পর, বা যদি একটু পর নাও হয় বিকালবেলা যখন লাইট টাইট সব কিছু জ্বালানো হবে তখন তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের বিল্ডিংটা এবার। তো আমি ভেবেছিলাম যে একটু বেরিয়ে গিয়ে একটু রং কিনে আনবো, আলপনা করতে লাগবে মণ্ডপের সামনে, তো আমি ভেবেছিলাম একটু বেরোবো। দেখো কি অবস্থা, বুঝছো কিভাবে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে আমি কি করে বেরোবো? আর বিকালবেলা আমরা যাব আজকে মূর্তি আনতে, মা আজকে আমাদের বাড়িতে আসছে। তো আজকে হলো কয় তারিখ? আজকে 7 তারিখ, 9 তারিখ থেকে পুজো, তো আমরা একদিন আগেই আনছি। আর আজকে আনার দিনে এই অবস্থা, কি কি অবস্থা। যাই হোক, বিকেলবেলা মাকে নিয়ে আসবো, সবাই একসাথে মিলে আনন্দ করতে করতে তোমাদের কাছে শেয়ার করব ফুল ব্লগটা। কিন্তু দেখো আজকের থেকে আমাদের সব কিছু শুরু হচ্ছে, পুজো টুজো এভরিথিং, মানে প্রিপারেশন, দুর্গা পুজোর প্রিপারেশন আজকের থেকে আমাদের শুরু হচ্ছে। তো আমার প্রত্যেকটা ব্লগ তোমাদের কাছে আমি শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো সেই আর কি, আজকের থেকে মানে আমার বাড়ির মধ্যে একটা আনন্দ আনন্দ ভাব। কালকে রাতেও মিটিং গেছে সবাই মিলে, খুব আনন্দ হয় সত্যি কথা যেটা। আর পুজোর মধ্যে আরো অনেক কিছু কিন্তু চমক আছে, অনেক কিছু আছে যেগুলো আস্তে আস্তে তোমাদেরকে আমি শেয়ার করব। পুজোর প্রত্যেকটা রিচুয়াল, প্রত্যেকটা মানে যারা যারা বাড়ি থেকে বেরোতে পারো না, পুজো দেখতে পারো না, তারা যদি মানে কেউ থাকো আমার ফ্যামিলির মধ্যে, ইউটিউব ফ্যামিলির মধ্যে, তো নিশ্চয়ই আমার পূজার মাধ্যমে তোমাদেরকে আমি আমার বাড়ির পুজো আমি তোমাদেরকে শেয়ার করব, তোমাদের মানে আমাদের মাকে তোমাদের কাছেও আমি শেয়ার করব। মা তো সবারই, তাই না? তো আমি খুব এক্সাইটেড, খুবই এক্সাইটেড। কিন্তু এক্সাইটমেন্টের মধ্যে এই বৃষ্টি যদি এমনভাবে ব্লান্ডার করে, সিরিয়াসলি একবার যদি মূর্তিটা নিয়ে এসে পড়ি না বাড়িতে, আর কোনো টেনশন থাকবে না। তারপরে বৃষ্টি হলেও কিছু ইয়ে নেই, কিন্তু এখন যেভাবে নেমেছে সাদা হয়ে গেছে বাইরে, এতক্ষণ টুকটুক করে পড়ছিল, এখন খুব পড়ছে। তো সেই আর কি, বিকালবেলা যাব, বৃষ্টিটা কমলেই যাব বেরিয়ে গিয়ে তারপরে একটু রং নিয়ে আসবো, আবার আলপনা করতে হবে, মাঝখানে একটা দিন আছে শুকানোর জন্য। তো দেখি কিভাবে কি হচ্ছে। এসে গেছি এই বাড়িতে, ছাদে আছে গুনগুন, চলো ছাদে যাই। কি করছো? কি খাচ্ছ? হ্যাঁ, জলু খাচ্ছ? কিসের জুস জানি কইতাছে বারবার। এই নাকে এত সর্দি কেন?
অল্প একটু দিয়েছে, ঠিক হয়ে যাবে। সর্দি হয়েছিল,
ওষুধ দিয়েছে দাদা, ওষুধ দিয়েছে। না বলো দাদা ওষুধ দিয়েছে, বলো দাদা ওষুধ দিয়ে দিয়েছে।
তুমি কেলু কেলু করছিলে?
শেষ।
এ বাবা বাবা, পারে তো দেখি, দৌড়াদৌড়ি করতে পারে তো দেখি। বাহ, ভাতু খেয়েছো নি? ভাতু খেয়েছো? আচ্ছা, তারপরে
আজ ওই বাড়িতে বেশিক্ষণ থাকতে পারলাম না, গুনগুনের সাথে আর একটু টাইম কাটানোর ইচ্ছে ছিল, বাট চলে এসেছি। এই বাড়িতে অনেক কাজ। এসেই দেখি পুজোর যে সামনের জায়গাটা, ওই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে। এখানে আমি একটু পরে আলপনা দেব। কিছুক্ষণ পরেই আমরা যাব মাকে বাড়ি আনতে। তো এই জায়গাটা পরিষ্কার করে শুকিয়ে কিছুখানি কাজ আমি এগিয়ে রাখবো আলপনা করার। তারপর যখন মূর্তি ঢুকে যাবে প্যান্ডেলে, তারপর সবটা কমপ্লিট করব। এই যে আলপনাটা হাফ করেছি, বাকিটা এসে করব। আর এই যে আজ এই বছরকার আমার মায়ের আসন একদম রেডি হয়ে গেছে। মা যখন ঢুকে বসে যাবেন, তারপর আর কিছু কিছু জিনিস আছে যেগুলো কমপ্লিট করব। আর ইনি হলেন আমাদের প্রধান, মানে একজন আন্টি আমাদের ফ্ল্যাটের, সবাই মিলেই তো আমরা পুজো করছি। তো আমি সব থেকে ছোট বয়সে, তো আমি না জাস্ট এখন ভিডিও ক্যামেরাই করছি, ওনারা করছে সব নিয়ম কানুন যা আছে। আর আমাদের এখানে একজন আন্টি আছে যে আগেও দুর্গাপুজো করেছেন, ওনার অনেক নলেজ, ওরাই সব কিছু করছে আর আমি এনজয় করছি দুর্গাপুজো। আর এটা আমাদের বাড়ি, দেখো কি সুন্দর করে সাজিয়েছে। কাছের একটা দোকান থেকেই, কোমরশালা থেকেই আমরা মূর্তি নিয়ে আসব। এখন আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো আমাদের মাকে।
ঠিক আছে, চিনো তো?
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো তোলো।
তুই আয়, তুই আয়।
হ্যাঁ হ্যাঁ, আইতাছি আইতাছি।
প্লিজ আয়।
যে টাইমে মা অর্ডার দিছে, আমি তো ভাবছিলাম যে বলবো বৃষ্টি, এখন তো মা সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সবাই কইছে, আরো অনেকে লুকাইছে।
মা এদিক থেকেই যাইবো, সোজা কথা। মা কইছে আমি এদিক থেকেই যাবো। আমার সবচেয়ে ভালো লাগছে কি বলতো, বিপদ নাশিনী মা গেছে, মা দুর্গা গেছে। আচ্ছা, আমার কালী ঠাকুর
কাঁচা কাঁচা কালি হইব না?
কবে?
10 তারিখ বানায়া ইনস্ট্যান্ট দিব তোমারে।
10 তারিখ মানে কি? কি বারে আইতাম?
সপ্তমী দিন
রাত্রে।
মা জয় মা, মা চলো তোমার জায়গায় তুমি চলো।
এই একটা মা ওই স্বভাবের বাবা।
ওইদিকে দেখ জায়গা আছে।
মাকে নিয়ে চলে এলাম বাড়ি। মা নিজের মা আসনে বসে গেছেন। তো এই আর কি, আজকে আমাদের বাড়িতে মা এসছেন প্রথমবার। তো আমরা সবাই খুব এক্সাইটেড, আমরা সবাই মিলে মার জন্য যতটুকু পারছি নিজের থেকে করছি। স্বাভাবিক এই 5টা দিন মাকে বাড়িতে রেখে মাকে যথাসম্ভব সেবা করার চেষ্টা করব, পূজা করার চেষ্টা করব। আর মা আমাদের সাথে আছে এই কথাটা ভেবেই তো কেমন জানি লাগছে। আমার মনে হচ্ছে কত বছরের স্বপ্ন যেন আমার পূরণ হয়েছে। আমার কত ইচ্ছে ছিল আমার বাড়িতে একটা দুর্গাপুজো হোক। ঠিক আছে, একার সামর্থ্য এখনও হয়নি, কিন্তু সবাই মিলে তো করছি। মা আশা দিয়ে কথা, সবাই মিলে মাকে নিয়ে এসেছি, সেটাই অনেক। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর মা আসার পরে তো আমাদের অনেক আনন্দ, বসে অনেক গল্পগুজব করেছি, ফটো তুলেছি, সেগুলো তো চলতেই থাকবে, নাচ গান হয়েছে। তো দেখতে থাকো তোমরা, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই, আর সবাইকে শুভ শারদীয়া।